আজকের ভিডিওটা 3 মিনিট ছাড়িয়ে 1 মিনিট বেশি, মানে 4 মিনিট। আমি 3 মিনিটের মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ মানুষের ধৈর্য অনেক কম, সেই কারণে মানুষ এখন রিলস দেখতেই বেশি ব্যস্ত থাকে। আমি এর আগে আপনাদের মোচা রান্না দেখিয়েছি, সেটা মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। আজকে চিংড়ি মাছ দিয়ে আমি একটি ঘন্ট বা তরকারি আপনাদের দেখাবো। কিন্তু মোচা জিনিসটা অনেকেই বাজার থেকে কিন্তু কিনতে খুব ভয় করে, কারণ মোচা বাছতে পারে না। সেই কারণে আজকে আমি রান্নার আগে আপনাদের মোচা বাছাটা খুব ইজিভাবে দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই আপনারা কিভাবে মোচা ছাড়াবেন। প্রথমে মোচার ওই নৌকার মতন ফুলগুলোকে, পাপড়িগুলোকে ছাড়িয়ে ফেলে দেবেন। তারপরে এই সাদা সাদা ফুলগুলো থেকে শুধুমাত্র একটা শক্ত ডাঁটি আর নোকের মতন একটা সাদা অংশ আছে, নোক, হাতের যে আঙুলের নোক হয় সেই নোকের মতন একটা অংশ আছে, ওটাকে কেটে বাদ দিতে হবে। সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কোন অংশটা আপনাদের শুধু বাদ দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু একটা শক্ত ডানটা আর মোচার ভিতরে একটা নোকের মতন অংশ থাকে, প্রত্যেকটা ফুল থেকে সেটা বাদ দিতে হবে। দেখুন আমি এখানে এক জায়গায় জড়ো করেছি, এই অংশগুলো আপনাদের বাদ দিয়ে ফেলে দিতে হবে। আর এই ভিতরের কচি ফুলগুলোকে আর কোনো কিছু বাছাবাছি করার দরকার নেই। আপনারা দেখতেই পাবেন, দেখলে বুঝতেই পারবেন যে এর ভিতরে শক্ত ডান্ডাগুলো খুব বেশি শক্ত নেই। তখন থেকে এই ভিতরে যে কুঁড়িটা আছে এটাকে আর কিছু বাছার দরকার নেই, সেই অবস্থায় কেটে ফেলতে হবে। আমি ফাইন চপ করে নুন হলুদ মিশিয়ে রেখে দেবো। আপনাদের কাছে হাতে সময় থাকলে সারা রাত এটাকে ভিজিয়ে রেখে দেবেন। তারপর সেটা আমি প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। আমি এখানে ছোটো চিংড়িই দিচ্ছি, আপনারা চাইলে এর থেকেও ছোটো চিংড়িটা দিতে পারেন বা এর থেকে বড়টাও দিতে পারেন। মোচাটা আমি একটু সিদ্ধ করে নেব। এখানে বলে রাখা ভালো, অনেকেই মোচা সিদ্ধ করে জলটা ফেলে দেয়, কিন্তু আমি দেবো না, কারণ মোচা সিদ্ধ করে জল ফেলে দিলে এর উপকারটা কিন্তু থাকে না, সেই কারণে আমি এটা জল ফেলবো না। আপনারা চাইলে জল ফেলে দিতে পারেন, সেটা আপনাদের চয়েস। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে অল্প তেলে রান্নাটা করছি, কারণ আপনারা যারা আমার রেসিপি দেখেন আপনারা জানেন আমি একটু অল্প তেলেই রান্না করি। আপনারা চাইলে বেশি তেল দিয়েও রান্না করতে পারেন। এখানে পেঁয়াজ এবং রসুন দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা আঁচে আমি এটা রান্না করছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন আদা, দিয়ে সব কিছু ভেজে নিচ্ছি হালকা আঁচে। তারপরে গুঁড়ো মশলাটা আমি অ্যাড করে নেব। দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কা, জিরে এবং ধনে পরিমাণ মতন। আমি সব কিছু পরিমাণ মতন দিয়ে অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি অল্প এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সিদ্ধ করা আলু ঘুগনির মতন করে, ঘুগনিতে যেরকম ছোটো ছোটো আলু দেওয়া হয় সেরকম আলু আমি কেটে রেখেছিলাম, জলটা ফেলে দিয়েছিলাম, সেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আলুটা কিন্তু আমার আগে থেকেই সিদ্ধ অনেকটা হয়ে এসছে। এরপরে আমি চিংড়ি মাছটা ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে অ্যাড করে দেব।
দিয়ে দেবো মোচাটাও, মোচাটা সিদ্ধ করা মোচাটা জল সমেত দিয়ে দেবো, সিদ্ধ করা জল সমেত। তারপরে আমি এগুলো সব কিছু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ভালো মতন ফুট ধরে এলে আমার লবণটা একটু কম হয়েছিল, আমি লবণটাও টেস্ট করে দেখে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপর আমি খুব ভালো করে এটা ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে আলুটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন সব কিছু হয়ে যাবে তখন ওভেন অফ করে গরম মশলা দিয়ে এবং অল্প একটু ঘি দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এবং ঢাকা সরিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের চয়েস। এটা খুবই হেলদি একটি রেসিপি, আপনারা চাইলে এটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর কি বলবো, আপনাদের গরম ভাতের সঙ্গে এই মোচার চিংড়িটা ছাড়া আর অন্য কিছু একদমই লাগবে না। দেখুন আমারও কিন্তু এটাই লেগেছিল, আর কিছুই লাগেনি। মুখের মধ্যে পড়বে চিংড়ি আর মোচা, আর কি চাই বলুন।